সাধারণত কাজ করেই টাকা রোজগার করতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু কাজ না করেই বছরের পর বছর ধরে মিলছিল বেতন। হ্যাঁ, সম্প্রতি এমনই একটি অবাক করার মতো কাণ্ডের কথা জানা গেছে। প্রায় বিশ বছর ধরে কাজ না করিয়েই বেতন দেওয়ার অভিযোগে টেলিকমিউনিকেশন অরেঞ্জের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন একজন ফরাসি মহিলা কর্মচারী। বিস্তারিত সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
একটি আন্তর্জাতিক সংবাদ প্রতিবেদন থেকে জানা গেছে, লরেন্স ভ্যান ওয়াসেনহোভ নামের ওই মহিলা অভিযোগ করেছেন যে তিনি দু হাজার দুই সালে অরেঞ্জ কোম্পানিতে একটি ভালো পদে যোগ দেন, কিন্তু তার বাড়ি থেকে যাতায়াতের অক্ষমতার কারণে তিনি বদলির অনুরোধ করেন। তবে কোম্পানি তার অনুরোধ না শুনে বরং তাকে কাজ দেয়াই বন্ধ করে দেয়। এমনকি তিনি শারীরিকভাবেও সুস্থ ছিলেন না। বদলির আগে তিনি ওই কোম্পানির সচিব হিসেবে কাজ করতেন। বদলির আগে তাকে যে জায়গায় পাঠানো হয় সেখানে তিনি খাপ খাওয়াতে পারেননি, তাই তিনি বদলির অনুরোধ করেন। এদিকে কাজ বন্ধ করে দেওয়ার পাশাপাশি কোম্পানি তাকে ঠিক সময় মতো স্যালারিও দিয়ে যাচ্ছিল, যাতে তিনি নৈতিক হয়রানির সমস্যায় পড়েছেন এবং তার কোম্পানির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অন্যদিকে ওই মহিলার কর্মসংস্থান জানিয়েছে, ওই মহিলাকে কাজ দেয়া বন্ধ করার নেপথ্যে কোনো বর্ণ বৈষম্যতা নেই, বরং তার রোগের চিকিৎসার জন্যই তাকে বেতন ঠিক সময় মতো দিয়ে দেয়া হচ্ছিল। কিন্তু ওই মহিলা বেতন চান না, বরং তিনি কাজে ফেরত যেতে চান। এদিকে অসুস্থতার কারণে তাকে নিয়মিত ছুটি দেয়া যাবে না বলেই দাবি সংস্থার। লরেন্স ভ্যান ওয়াসেনহোভের দাবি, তিনি দুই দশক ধরে কোনো কাজ না করেই বেতন পেয়ে যাচ্ছেন। কোম্পানি তাকে যে পরিস্থিতির মুখে ফেলেছে তাতে তিনি নৈতিক হয়রানির শিকার হচ্ছেন এবং কাজ না করিয়েই বেতন দেওয়ার বিষয়টি তাকে বিচ্ছিন্ন মানসিকতা হিসেবে ব্যক্ত করছে। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.